যাচ্ছি এরপরের কলার, দেখি কে আছেন। আসসালামু আলাইকুম কলার।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কলার, আপনার নাম?
জি, ফারহান ভাই, আমার নাম আমি কইয়া তো আমার শরমও লাগে, কারণ আমার নাম অইলো যে বেটি বার অইয়া গেছে দেশ থাকি, বেটির নামে নাম। তো আমি তো চাই আমার নামও বদলাই দিতাম, বুঝছইন নি? তো এনিওয়ে, আমি কোনো পলিটিশিয়ান কিছু নাই, আমি দেশি মানুষ, বাট দেশর লাগি আমারও মায়া আছে। বাট আলহামদুলিল্লাহ, আমরা ছাত্রতায় যে হরাইছি, আর ও দিন টাইম ফোন করবা ভাই, আমি প্লিজ রিকোয়েস্ট করি, আর আওয়ামী লীগ নামটাও হরাইলাউক্কা। যদি তারা মানুষ অইয়া থাকে, তারা যদি আল্লাহরে বিশ্বাস করে, আর বেটি ওগুর মানে বেটিরে তো বুঝছে না তারা, সবেও তাইরে সাপোর্ট করছে, মনে করছে ভালা মানুষ। যে বেটিয়ে ফেরাউন থাকি আরো বাদ খারাপ নাম করছে, এই বেটি তো মুসলমান তো অইতেও পারে না। সেম টাইম ও যে তাই মানুষরে গুম করিয়া, ও যে ইলিয়াসরে তাই পয়লাও মারি লইছে, ও যে বেটা এখন, ও যে বেটায় মারছে তারাও এখন কর যে তারারে মারানি লইছে, লগালগ পেটো পাথর দিয়ে পানিত ডুবাই লিছে, মানে ওলা কতটা করিয়া গেছে। এই বেটিরে আপনি সাপোর্ট করেছিল, আর আপনি এটা মানুষের আর ফোনও ধরেন না যেন, আর তার স্টুডিওত আনা তো দূরের কথা। আর এনিওয়ে, সেকেন্ড থিং হইলো, আমরা বাংলাদেশে এখন নতুন সরকার চাই, কোনো বিএনপি আর এটা বিএনপি রে আমি খালেদা জিয়া চাই, বালা আছইন, বাট আমরা চাই না, কারণ যেইনউ আইবা হকলেও খালি আমার বাপ আসলা, দাদা আসলা, ভাই আসলা, বইন আসলা, জামাই আসলা, ফুয়া আসলা, ইটা আমরা চাই না, বুঝছেন নি? আমরা একটা সুন্দর সরকার চাই যে আমরা দেশটারে শান্তি রাখে আর আল্লাহর পথে যেন আমরা সব থাকতাম পারি, মিলেমিশে আমরা সকল ধর্মরে লইয়া সুন্দর হইয়া থাকতাম চাই। Thank you. আসসালামু আলাইকুম।
তো হাসিনা আপা, আপনি একটি প্রশ্নের উত্তর দিয়ে যান, সেটি হচ্ছে আপনি চাচ্ছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে, আপনি এটি চাচ্ছেন?
আমিও নিষিদ্ধ চাই, আর আমি নাম একটাও চাই, আর আপনারা আর লইতা ওনার ইজ্জত
তো এখন আপনি শুনুন, আপনি